আমার নাম সুজিত বিক্রম, দোকানের নাম হচ্ছে মোমো সেন্টার।
একটু জোরে বলো।
আমার নাম সুজিত বিক্রম, দোকানের নাম মোমো সেন্টার।
আর দোকানটা কোথায় তোমার?
দোকানটা সোনারপুর মোড়ে।
আচ্ছা, দোকান সম্বন্ধে যদি একটু কিছু বলেন, মানে কি কি পাওয়া যাচ্ছে, কিরকম কি রেঞ্জ আছে,
দোকান chicken momo steam fry, pan fry আছে, গন্ধরাজ মোমো হবে, পনির মোমো হবে।
কি দাম আছে এগুলো?
আপনার চিকেন মোমো স্টিমের দাম পঞ্চাশ টাকা, ফ্রাই হলে ওটা ষাট টাকা হবে, গন্ধরাজ আপনার ষাট টাকা, প্যান ফ্রাই হলে আশি টাকা।
সবাইকে নিয়ে স্বেচ্ছা রক্তদান শিবিরে অংশ।
আচ্ছা, এটা কত বছরের দোকান?
এটা আপনার উনিশ বছর।
উনিশ বছরের দোকান। আচ্ছা, বলছি এই দোকানে মোমো ছাড়া আর কি কোনো ভ্যারাইটিস থাকে নাকি?
মোমো ছাড়া বলতে গেলে চিলি বেবিকর্ন আছে।
চিলি বেবিকর্ন, মানে এটা একটা নতুন।
হ্যাঁ, ক্রিসপি চিলি বেবিকর্ন।
আচ্ছা আচ্ছা, এটার দাম কি আছে?
এটা হাফ প্লেট হলে আপনার ষাট টাকা, ফুল প্লেট হলে একশো টাকা।
আচ্ছা, আপনার দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
শুভানুধ্যায়ী এবং সর্বস্তরের সকলজন
সোনারপুর নেমে সোনারপুর রাজপুর অটো স্ট্যান্ডে মোমো সেন্টার বললে যে কেউ দেবে।
আর Opening timing?
সাফল্যমণ্ডিত করে তোলার বেকারি শহরের
ওপেনিং টাইমিং বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, রোববার খোলা থাকে?
হ্যাঁ, সব দিন পার ডে খোলা।
আচ্ছা, তোমার কি কি মোমো আছে একটু ভ্যারাইটিস গুলো দাদা দেখালে ভালো হয়।
এখানে চিকেন মোমো আছে, এটা আছে পনির মোমো। এখন স্টিম করা নেই, গন্ধরাজ আছে, স্পেশাল আছে, এখন যেগুলো স্টিম করা নেই।
আচ্ছা, তুমি যেটা বলছো যে তোমার আহ, মুখে যেটা বলছো যে স্টিম মোমো আছে বা চিকেন গন্ধ আছে, এটা আহ, লোকে যখন আসবে তো মেনু কার্ড দেখে কিভাবে আসবে? কোথায় মেনু কার্ড আছে আপনাদের?
মেনু কার্ডে
শুভানুধ্যায়ী এবং সর্বস্তরের সকলজনকে সবিনয়ে আমন্ত্রণ। এই
আর আপনাদের এখানে বসে খাওয়ার মতন কোনো পরিস্থিতি আছে কি?
বসে খাওয়ার টুল আছে দুটো, কিন্তু এই রাস্তার উপর ওই জন্য।
আপনাদের কাছে সবিনয়ে জানাই।
আর তোমার দোকানে কেউ যদি ধরুন অর্ডার করলো বা কোনো অকেশন বা কোনো রকম কোনো আমন্ত্রণে যদি আপনারা আহ, কোনো অফার পেলেন, তাহলে সেটা কিভাবে যোগাযোগ করতে পারবে?
মেনু কার্ডে নাম্বার আছে, ওই নাম্বারেই জোগাড় করে নিন।
বা আপনাদের ওপরের বোর্ডেও আছে, আর আপনারা অর্ডারও নেন অকেশন অকেশন ওয়াইজ কিছু?
হ্যাঁ, ওপরের বোর্ডেও না অর্ডার, হ্যাঁ সব সব।
আচ্ছা।
আপনারা রক্ত দিয়েছেন, তাই আমি আমার মাকে ফিরে পেয়েছি।